ভাই ঠিক মতো পড়ছে না ভাই, কি হবে বলতেনি? আরে বাবা, ও ভাই ভাই মার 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 ভাই মার মার মার, ওই সামনে বান্দা ভাই ভাই কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। এমনি আমার ঠিক মতো যাচ্ছে না ভাই, আমার কাছে গুলো নেই, অলোকটা অন করে দিতে হবে, কিছু করেনি, অলোকটা চালু করে
কি করবি রে চার হাজার টাকা নিয়ে?
একটা ফ্রি ফায়ারের আইডি কিনবো ভাই।
আমার কাছে নেই রে, তুই তোর আব্বার দোকানের কাছ থেকে চার হাজার টাকা সাইড করে দে না।
না রে ভাই, একবার সাইড করতে গিয়ে প্রচুর মার খেয়েছি। তুই একটু দেখ, তোর মায়ের অ্যাকাউন্ট থেকে আমাকে পাঠিয়ে দে, দুদিন পর আব্বার ক্যাশ থেকে ঝেড়েই তোকে দিয়ে দেবো, কথা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি গিয়ে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
কিরে ভাই, দুদিন তো হয়ে গেল, টাকার খবর কি দিবি না নাকি?
হ্যাঁ দেবো তো বলেছিলাম, কিন্তু ভাই ঠিক ম্যানেজ করতে পারিনি।
তুই যে বললি দুদিন পরে আব্বার কাছ থেকে ঝেড়েই দিয়ে দিবি, আর এখন বলছিস ম্যানেজ করতে পারিনি। টাকা যখন দিতে পারবি না তখন আইডি কিনতে গেলি কেন? এদিকে ঘাটিতে টাকা নেই, আবার আইডি কিনতে যাচ্ছে।
মাত্র চার হাজার টাকার জন্য তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস? আগের দিনের উপকারগুলো সব ভুলে গেলি? ঠিক আছে, যত টাকা দিয়ে দেবো, যা যত টাকা দিয়ে দেবো বললাম তো এখন নেই।
দিয়ে দেবো বললে হবে না, তুই এখনই দে। ঠিক আছে, তাহলে তোর হাতের আংটিটা দে, যখন দিতে পারবি টাকা তখন নিয়ে নিবি। যা।
আইডিটাও কিনলাম কিন্তু, আচ্ছা ঠিক আছে, একবার খেলা খেলা করিনি, ফোন করে বন্ধুদেরকে একবার ডাকে দেখি ওরা আসুক, খেলা করেনি। হ্যালো, হ্যাঁ ভাই তোরা কোথায় আছিস? আমি এই দিঘির পাড়ে আছি, আয় একটা কাস্টম হয়ে যাক। এই দিঘির পাড়ে আছি, আয়, আমি দেখছি একটা কাস্টম হয়ে যাক, আয়। ভাই আমি আর কাছে একটা হলুদ কাস্টম ছিল, আমি রেডি করে রেখেছি, বুঝতে পেরেছি? একটু ভালো করে খেলবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো করে খেলবি।
ঠিক আছে।
তোর কি ক্যারেক্টার কি?
কে ক্যারেক্টার?
ও তা ভাই তোর কি বান্ডিল ভাই তোর?
বেলা গিভ আপ।
ও ঠিক আছে, একটু ভালো করে খেলবি। আমি আইডিটা নতুন কিনলাম, বুঝতে পেরেছি, চার হাজার টাকা নিয়েছে,
না ভাই, নাইন নাইন মারছে ভাই।
চার হাজার টাকা নিয়েছে বলে।
সামনে
এ ভাই ঠিক মতো পড়ছে না ভাই, কি হবে বলতেনি? আরে বাবা, ও ভাই ভাই মার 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 ভাই মার মার মার, ওই সামনে বান্দা ভাই ভাই কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। এমনি আমার ঠিক মতো যাচ্ছে না ভাই, আমার কাছে গুলো নেই, অলোকটা অন করে দিতে হবে, কিছু করেনি, অলোকটা চালু করে ঠিক মতো আসছে না, কি করা যাবে বুঝছিও না। আরে বাবা, এদিকে আবার মা ফোন করছে, দেখি একে তাই নেট নাইনটি নাইন প্লাস চলছে, মা ফোন করছে, হ্যাঁ বল ঠিক মতো চলছে না, আর মা ফের ফোন করছে, ভাই কি করা যায় বলনি? এ ভাই ওয়ালটা তুই ফেল ভাই, আমার অলোক শেষ হয়ে গেছে, আমার অলোক নেই, আর এইদিকে মেডিও নেই, অলোকও ঠিক মতো নেই, কি করা যাবে ঠিক বুঝছি না, আমার হচ্ছে না, ঠিক মতো হচ্ছে না ভাই, তুই মার। আবারও মা ফোন করছে, এদিকে চলছে না নেট ভাই,
সামনে মার আছে,
ভাই তোরা তোরা একটু খেল, আমার মা বারবার ফোন করছে, বুঝতে পেরেছি? আমি ফোনটা একটু রিসিভ করে দেখি, একটু ভালো করে খেল, একটু ভালো করে দেখ, কোনো অসুবিধা নেই। আমি একটু আমার মার সাথে কথা বলে নি, বুঝতে পেরেছি?
মাঠে পিকের মাঠে মার মার মার।
ঠিক হচ্ছে না ভাই, কি বলি বলতো, তুই তুই একটু ভালো করে খেল, ওইদিকে ওইদিকে বান্দাটা ওইদিকে ভাই, বান্দা ওইদিকে ঠিক মতো হচ্ছে না ভাই।
দেখেছি গাছের বাইরে ঢুকেছে ভাই।
আরে বাবা কি বলি, আরে ওরে আবার মা ফোন করছে, দেখেছি বারবার কেটেছি, তবু মা ব্যাপারটা বুঝতে পারছে না।
সামনে সামনে ভাই,
আমি তোরা একটু তোরা একটু খেল ভাই, তোরা একটু খেল, আমি মার সাথে কথা বলিনি, বুঝতে পেরেছি?
ছাদে আছে, ছাদে।
হ্যালো, হ্যাঁ মা, তুমি দেখতে পাচ্ছ আমি কলটা বারবার কেটে দিচ্ছি, আবার কেন ঘুরে করছো? দেখতে পাচ্ছ আমার নেট এদিকে নাইন নাইন প্লাস হচ্ছে, আমি গেমের ভিতরে আছি আর তুমি বারবার ফোন করে যাচ্ছ তোমার কিন্তু আমি আমি ঠিক আছে ঠিক আছে, কী হয়েছে বলো, তাড়াতাড়ি বলো।
সামনে সামনে
আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, রাখো রাখো রাখো, ঠিক আছে। কি গেমটা ঠিক মতো চলছে না ভাই, মার ভাই, ওইদিকে ওইদিকে বান্দাটা ওইদিকে ভাই, তোরা কোন দিকে মারছিস আমি ঠিক বুঝছি না ভাই। মার মার মার, ওই ওই ওইদিকে, ওই বান্দা আসছে, ওই বান্দা আসছে ভাই, আমার গুলো পড়ছে না ঠিক মতো ভাই, শেষ হয়ে গেছে, এনিমি শেষ হয়ে গেছে, বুঝতেই পারছি না কি হচ্ছে কি ভাই। তুই একটু ভালো করে খেল ভাই, আমার এই নতুন আইডিটা আমার সেটিং মতো আসছে না ঠিক একবার। আরে বাবা রে বাবা, কি হবে আমি ঠিক বুঝলাম না এদিকে। আরে আমার ঠিক
রিভাইভ দে, রিভাইভ দে, মরে গেল মরে গেলাম যা।
ভাই ওই একটাই বান্দা আছে ভাই, আমাদের না জিততে পারলে হবে নি ভাই। এই এটা আমার নতুন আইডি, তুই বলি এবার কে ক্যারেক্টার কি করছিস? আরে ঠিক হচ্ছে না, নে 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 মার মার মার, আমি এদিকেই আছি, ঠিক আছে, তোর শুধু আমাকে কভার দে, তোর শুধু আমাকে কভার দে, কোনো অসুবিধা নেই।
আজান তো হয়ে গেল, নামাজ পড়তে যাবি না?
আরে ভাই ঠিক আমরা এখন ব্যস্ত আছি, তুই যা, ঠিক আছে। এ ভাই বুঝি না বুঝি না কি হচ্ছে, আমি বুঝি না, তোকে বলছি ভালো করে মার এদিকে। এই আমার নাইনটি প্লাস ধরে আছে, আমি ছাড়ছে না, কি বলে বল দেনি, আমি নাইনটি নাইনটি প্লাস কি হবে ঠিক বুঝছি না।
শেষ হয়ে গেল, ওয়াল শেষ হয়ে গেল, ওয়াল শেষ হয়ে গেল।
আমার এদিকে ভাই রে, ওরে উল্টো দিকে ভাই, ওই ওই তো ওই তো বান্দাটা ওইদিকে গেছে, ওইদিকে গেছে ভাই, ওয়ালটা ফেল, ওয়ালটা ফেল, ওইদিকে ওয়ালটা ফেল, আমার মেডিকেল শেষ হয়ে গেছে। আরে ভাই ঠিক বুঝছি না, তোকে বলছি বারবার মারতে, তুই তাও বুঝতে পারছিস না।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
বাল, আরে কে রে বাবা সে তখন থেকে ডিস্টার্ব করছে, আমি গেম খেলছি, গেম আছে।
সালাম আলাইকুম। না ভাই, আমরা তোমাদেরকে ডিস্টার্ব করিনি, বরং তোমাদেরকে সালাম দিলাম।
আচ্ছা ও আচ্ছা, ও আলাইকুম সালাম। হ্যাঁ বলুন বলুন, তাড়াতাড়ি বলুন, যা বলার তাড়াতাড়ি বলুন, আর আমাদের অনেক কাজ আছে, আমরা অনেক ব্যস্ত।
কি কাজ ভাই, এত কিসের ব্যস্ততা?
ও ওসব আপনারা বুঝবেন না,
না ভাই, আমরা বুঝি, তোমরা সবাই ফ্রী ফায়ার খেলছো তাই তো?
ওই একটু আর কি।
দেখো ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তাদের ইবাদত করার জন্য। তাই কোনো মুসলমানের জন্য ফালতু কাজে সময় নষ্ট করা একদমই উচিত নয়। তোমরাই বলো, ফ্রী ফায়ার খেলে দুনিয়া বা আখেরাতে কি বা লাভ হয়? বরং তো অনেক রকমের ক্ষতি হয়। তোমরা কি জানো? তোমরা কি জানো ফ্রী ফায়ার খেলে চার ধরনের ক্ষতি হয়? এক, সময় নষ্ট, দুই, সম্পদ নষ্ট, তিন, স্বাস্থ্য নষ্ট, চার, ইমান ও আমল নষ্ট। ইংরেজিতে বলে time and tide wait for none, অর্থাৎ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। পবিত্র Qur'an এ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। তাই হে মুসলমান ভাই সকল, তোমাদের কাছে আমার বিনীত আবেদন এই যে তোমরা সময় ফালতু কাজে সময় অপচয় করে নিজেদের পরকালকে ক্ষতিগ্রস্ত করো না, বরং তওবা করে আল্লাহর পথে ফিরে এসো।
মাওলানা সাহেব, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাদেরকে তওবা করিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, সকলে একসাথে বলো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।